এই গ্রামটি হলো লক্ষ্মীপুর, আর ওর নাম হলো Sanjana. নিজের সৎমায়ের অত্যাচারে বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। ও জানে না কোথায় যাবে, কোথায় থাকবে। Sanjana দুপুরের প্রখর রোদে বাসা থেকে বেরিয়ে আসলেও ওর কাছে খাবার বা টাকা পয়সা ছিল না। Sanjana নিজের গতিতে চলতে থাকে, ওর নেই কোনো পিছুটান, নেই বাড়ি ফেরার প্রয়াস। রাস্তায় চলতে চলতে একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা হলো। অপরিচিত ব্যক্তিটি এই ছোট্ট মেয়েটিকে জিজ্ঞাসা করলো,
এই মেয়ে, দুপুরের এই কড়া রোদে তুমি কাঁদতে কাঁদতে কোথায় যাচ্ছ?
Sanjana কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিল,
আমি জানি না আমি কোথায় যাব, কিন্তু আমি বাসায় ফিরতে চাই না। আমি বাসায় ফিরলে আমার সৎ মা আমাকে অনেক মারবে।
অপরিচিত লোকটি সানজানার মায়াবী কান্না দেখে সানজানাকে তার সঙ্গে করে নিয়ে গেলেন। Sanjana মনে মনে ভেবেই নিল সে আর কোনোদিনও তার বাসায় ফিরবে না। Sanjana এই অপরিচিত ব্যক্তিটিকে খুবই আপন করে নিল। Sanjana এই অপরিচিত ব্যক্তিটির সাথে হাঁটতে হাঁটতে এই অপরিচিত ব্যক্তিটির একটি নাম রেখে দিল। Sanjana এই ব্যক্তিটির নাম রাখল ভালো আঙ্কেল। Sanjana এই নতুন পরিবারটিকে খুব অল্প দিনেই আপন করে নিল। Sanjana এই নতুন পরিবারটিকে পেয়ে খুবই খুশি ছিল। তার কারণ হিসাবে এই পরিবারে তার ছোট্ট একটি ভাই ছিল। তার ছোট্ট ভাইয়ের নাম ছিল সাজ্জাদ।
মা মা, আমাকে ওই পাখিটা ধরে দাও।
পাখিদের ধরতে হয় না মা, পাখিরাও কষ্ট পায়।
হঠাৎ
হঠাৎ সানজানার বাবা সানজানাকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসলো।
বাবা বাবা, তুমি এসেছো?
Sanjana তার বাবাকে দেখে দৌড়ে তার বাবার কাছে গেল এবং সানজানার বাবা সানজানাকে বলল,
মা, আমি তোমাকে আমার সঙ্গে করে নিয়ে যেতে এসেছি।
Sanjana যাবে না বলে কান্না করে দিল। তখন ওর বাবা বলল,
তুমি চলো আমার সাথে, তোমাকে আর এখানে থাকতে হবে না।
তখন Sanjana বলল,
বাবা, তুমি আমার জন্য কি এনেছো?
মা, আমি তোমার জন্য তোমার প্রিয় তেঁতুলের চাটনি এনেছি।
বাবা বাবা, আমাকে আচার দিবে না?
তখন সানজানার বাবা সানজানাকে আচার দিল।
এবং Sanjana আচার খেয়ে বলল,
ওয়াও, আচারটা অনেক মজা।
তখন সানজানার ভালো আঙ্কেল সানজানার বাবাকে বললেন,
এই আপনি কে? আপনি এখানে কি করছেন?
আমি সানজানার বাবা, আমি ওকে নিয়ে যেতে এসেছি।
মা, তোমাকে তোমার বাবার সাথে চলে যাওয়া উচিত।
না, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
তখন সাজ্জাদ বলল,
Sanjana, তোকে কোথাও যেতে হবে না, আমি তোর জন্য একটা খেলনা এনেছি।
আমি যাব না, আমি এখানেই থাকবো।
তার ঠিক কিছুক্ষণ পরে
সানজানাকে সবাই মিলে বুঝিয়ে সুঝিয়ে সানজানার বাবার সাথে পাঠিয়ে দিল। কিন্তু Sanjana তার সৎমায়ের কাছে ফেরার জন্য
একটুও প্রস্তুত ছিল না।
Sanjana সানজানার বাবার সাথে বাসায় ফিরে আসলো। Sanjana বাসায় ফিরে দেখল সানজানার সৎমা ঘুমিয়ে আছে। তখন সানজানার বাবা তাকে ঘুম থেকে ডেকে তুলল।
ওই ঘুম থেকে উঠ, বেলা বাজে কত, সেদিকে খেয়াল আছে? দিন ভরে শুধু পড়ে পড়ে ঘুমানো, খেয়ে দেয়ে কোনো কাজ নেই।
কিন্তু সানজানার সৎমা কোনো উত্তর দিল না। সানজানার বাবা গেল বাজারে।
এবং Sanjana খেলতে বের হলো।
এই সাদিয়া, দেখ আমি কি নিয়ে এসেছি। কই দেখি দেখি তুই কি নিয়ে এসেছিস?
Sanjana খুশি মনে সাজ্জাদের দেওয়া খেলনা তার বান্ধবীকে দেখালো।
আমাকে সাজ্জাদ একটা বাঁশি দিয়েছে। দেখি তোর বাঁশিটা কেমন।
Sanjana ওই দিন ওর বান্ধবী সাদিয়ার সাথে অনেক খেলাধুলা করলো, অনেক সময় কাটালো। তারপর Sanjana বাড়ি ফিরে যাওয়ার পথে রওনা হলো। Sanjana প্রতিদিনের মতো একই পথে বাসায় ফিরছিল। Sanjana জানতো না ওর জন্য আজ কি অপেক্ষা করছে। Sanjana একটি শেয়ালকে দেখে ভয়ে পালাতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে ব্যথা পেল।
দুষ্টু শেয়াল, তোর জন্য আমি পড়ে গেলাম। আমি বাবার কাছে বলে দিব যে তুই আমাকে ফেলে দিয়েছিস।
Sanjana তখন আর এক মুহূর্তও নষ্ট না করে বাসায় ফিরে যাচ্ছিল। Sanjana হাঁটতে হাঁটতে সোজা বাসায় ফিরে যায়। Sanjana বাসায় ফিরে আসে এবং ওর সৎমাকে ডাকতে থাকে।
মা মা, দরজা খোলো, দুষ্টু শেয়াল আমাকে ফেলে দিয়েছে।
সানজানার মা ঘর থেকে বেরিয়ে এসে সানজানাকে অনেক রাগ দেখায়।
যেই একটু চোখ লেগে এসেছে অমনি ম্যা ম্যা করে চিল্লানো।
Sanjana পায়ে অনেক ব্যথা পেয়েছিল, তাই খাটের উপর গিয়ে বসে পড়ে এবং ওর মাকে বলতে থাকে।
মা মা, বরফ নিয়ে আসো, আমার পায়ে খুব ব্যথা করছে।
তখন সানজানার সৎমা বলে,
অপেক্ষা কর, তোকে বরফ দিচ্ছি, এই নে বরফ, এই নে।
সানজানাকে সানজানার সৎমা অনেক মারে এবং অনেক বকাঝকা করে, কিন্তু Sanjana কোনো কথা না বলে শুধু বসে বসে কান্না করে।
সানজানার সৎমা সানজানার বাঁশিটি ভেঙে ফেলে। এতে Sanjana অনেক কষ্ট পায়, কিন্তু সানজানার সৎমা অট্ট হাসে। তখন Sanjana মনে মনে ভাবতে থাকে,
আমি এই বাড়িতে থাকবো না, আমি অনেক দূরে চলে যাব।
এর কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই Sanjana বাসা থেকে বেরিয়ে যাচ্ছে। Sanjana বাসা থেকে বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পরে প্রবল বেগে ঝড় শুরু হয়। সব কিছু বাসায় ফিরে যায়, কিন্তু Sanjana আর বাসায় ফিরে না। টানা দুদিনের ঝড় থামার পরে আমরা দেখতে পাই ঘন জঙ্গলের মাঝে সানজানার স্কুল ব্যাগটি পড়ে আছে। আমরা দেখতে পাই ঠিক ওই সময় ওদের রাজ্যের সেনাপতি পশু শিকারে বেরিয়েছে। সেনাপতি অবাক হয়ে বলল,
এই গভীর জঙ্গলে বাচ্চাদের ব্যাগ, এখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে। আমি বরং এই ব্যাগটা আমার সঙ্গে করে নিয়ে যাই।
সেনাপতি সানজানার ব্যাগটি নিয়ে রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হলো। এদিকে Sanjana এখনও নিখোঁজ।
বন্ধুরা, যদি পার্ট টু দেখতে চাও লাইক ও ফলো। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
বন্ধুরা, আমরা এর পরের পর্বে দেখব সানজানার সাথে কি ঘটেছিল।